আসসালামু আলাইকুম, Marufas Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে ইলিশ মাছের একটি রেসিপি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে ইলিশ মাছ ভুনা। অনেকেই বলেন ইলিশ মাছ রান্না করলে আগের মতো স্বাদ এবং গন্ধ কোনোটাই পাওয়া যায় না। ইলিশ মাছ সঠিক পদ্ধতিতে রান্না করলে এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু ঠিক থাকবে। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। আজকের রেসিপিটির জন্য আমি এখানে কয়েক টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন ইলিশ মাছগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে একে একে ম্যারিনেট করা ইলিশ মাছগুলো কড়াইয়ে দিয়ে ভেজে নেব। ইলিশ মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিয়ে ইলিশ মাছগুলো কড়াই থেকে তুলে নেব। আবার কেউ চাইলে ইলিশ মাছ না ভেজেও এই রেসিপিটা তৈরি করতে পারেন, তবে আমার কাছে ইলিশ মাছটা হালকা ভাজা দিয়ে রান্না করলেই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। ইলিশ মাছের দুই পিঠ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি ইলিশ মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন এই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের রং চেঞ্জ হয়ে এসেছে, আর এখনই আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আমি ইলিশ মাছের এই রেসিপিটা হালকা মশলা দিয়ে তৈরি করব, আর এই রেসিপিটা হালকা মশলা দিয়ে রান্না করলেই খেতে অনেক বেশি ভালো লাগে। আর কথা বলতে বলতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই তরকারিটায় খুব বেশি ঝোল থাকবে না, মাখা মাখা একটা ঝোল থাকবে। এখন সামান্য নেড়েচেড়ে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, আর এখনই আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো এখানে অ্যাড করে দিব। ইলিশ মাছের এই রেসিপিটি অনেকটা সহজ একটা রেসিপি, আর এই রেসিপিটা তৈরি করতে সময়ও অনেক কম লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম জালে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব। এখন মাছগুলো উল্টে দিব, কারণ মাছগুলো থেকে আমি ডিমটাকে আলাদা করে নিই, ডিম সহই মাছগুলো কেটেছি। আর মাছগুলো উল্টে দেওয়ার কারণে মাছের মধ্যে যে ডিমগুলো আছে সেই ডিমটা খুব সুন্দরভাবে রান্না হবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। তরকারির এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। তরকারির ঝোল অনেকটা টেনে গিয়েছে, আমি এই তরকারির ঝোল আর শুকাবো না, তাই আমি এগুলোকে হালকাভাবে নেড়ে চেড়ে আর 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
1 মিনিট পর এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তৈরি হয়ে গেল ইলিশ মাছ ভুনা। এটা এখন পরিবেশনার পালা। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের এই রেসিপিটি হলে কিছুই লাগবে না। এই রেসিপিটা যেমন সহজ একটা রেসিপি, খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।